সুখবর সবার জন্য, যাদের পেজের ভিউ কমে যাচ্ছে, reach engage কমে যাচ্ছে, তাদের জন্য ফেসবুক দারুণ একটি আপডেট দিয়েছে। আর এই আপডেটটি অ্যাকসেপ্ট করেই কিন্তু আপনি আপনার পেজের reach engage পাবলিসিটিগুলো বাড়াতে পারেন। বন্ধুরা, আজকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব যে এই আপডেটটি অ্যাকসেপ্ট করার কারণে আমার স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন, দেখুন আমার এখানে পাবলিসিটি কত সুন্দরভাবে বেড়ে গিয়েছে। দেখেন এখানে একটু যদি লক্ষ্য করে দেখুন, আমার বর্তমানে আমার পেজের অবস্থাটা একটু লক্ষ্য করে দেখুন, এঙ্গেজমেন্টের অবস্থাটা লক্ষ্য করে দেখুন, ভিউর অবস্থাটা লক্ষ্য করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই আপডেটটি কতটা গুরুত্বপূর্ণ ছিল আমার জন্য। প্লাস এখনই চেক করে দেখুন, এই আপডেটটি যদি আপনি পেয়ে থাকেন অ্যাকসেপ্ট করে আপনি চাইলেও কিন্তু এভাবে পাবলিসিটিগুলো বাড়াতে পারেন। কিভাবে বাড়াবেন, কোন সেটিংস থেকে বাড়াতে হবে, সবগুলো বিষয় থাকবে আজকের ভিডিওতে। যদি একটুখানি হলেও আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্য অন্য ভাই এবং বন্ধুদেরকে জানানোর সুযোগ করে দেবেন। এজন্য বন্ধুরা যে কাজটি করতে হবে, পাঁচটা পিপল আপনাকে চলে যেতে হবে। আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখান থেকে প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন রয়েছে, আপনি এই প্রফেশনাল ড্যাশবোর্ড একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ড একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন এখানে কি রয়েছে। দেখেন এখানে এই যে আমার নিউ যে পেজটা রয়েছে সেই পেজের সাপ্তাহিক যে চ্যালেঞ্জ সেটা এখনো কিন্তু আমি পঁচাত্তর পার্সেন্ট কমপ্লিট করতে পারিনি এখনো, সেটা যদিও দু একদিনের মধ্যে আমি করে ফেলবো। এবং দ্বিতীয় নাম্বার যে বিষয়টা আপনাদেরকে লক্ষ্য করতে বলবো সেটা হচ্ছে আমার এঙ্গেজমেন্টের অবস্থাটা দেখেন, এঙ্গেজমেন্টটা প্লাস হয়ে যাচ্ছে, মানে ইয়েলো কালার গ্রিন কালার রয়েছে, আপনারটা হয়তো বা রেড কালার থাকতে পারে। তো আপনার যদি এ ধরনের এঙ্গেজ কমে যায় বা ভিউ কমে যায় তাহলে আপনি খুব সহজে বাড়াতে পারবেন যদি এই আপডেটটি ফেসবুক আপনাকে দিয়ে থাকে। সেই আপডেটটি কি আমি দেখাচ্ছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এই আপডেটটি, এই যে এটা, এই যে এখানে কি রয়েছেন ক্রিয়েট now public content, মানে এখানে বলছে নতুন একটি ক্রিয়েট করুন, মানে একটা পোস্ট তৈরি করুন। আর সেই পোস্ট তৈরি করার কিছু নিয়ম রয়েছে, কিছু সিস্টেম রয়েছে, আর সেই পোস্টটি করার কিছু সেটিংস রয়েছে। সবগুলো বিষয় আমি একটি একটি করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এজন্য আমরা যে কাজটি করব, আমরা জাস্ট এই কর্নারে একটি ক্লিক রয়েছে এখানে ক্লিক করব। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে, যেমনটা আপনারা সবসময় ভিডিও টিডিও আপলোড করে থাকেন। বাট এখান থেকে প্রথমে যে কাজটি আপনাকে একটু করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পরে আপনি যদি চান আপনার কোনো সেই কন্টেন্টে যে কন্টেন্ট আপনি আপলোড করবেন সেখানে কোনো মিউজিক ব্যবহার করতে, তাহলে ফেসবুকের সাজেস্টকৃত কিছু মিউজিক রয়েছে সেগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন। সেটা কোথা থেকে করবেন আমি দেখাচ্ছি। সেটা আপনি চাইলে এই যে এখানে রয়েছে মিউজিক, আপনি চাইলে এখান থেকে সেটা ব্যবহার করতে পারেন। অথবা সেই ভিডিওর সাথে যদি আপনি হোয়াটসঅ্যাপ যুক্ত করতে চান, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার, তাহলে আপনি এখানে এই হোয়াটসঅ্যাপটাও জয়েন করে নিতে পারেন। অথবা সেখানে যদি আপনি চান কলের অপশনটা চালু করতে, সেটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারেন সেই পোস্টের মাধ্যমে। তো আমি আপনাদেরকে যেটা বলবো, সেই পোস্টের এখানে এসে আরেকটা বিষয় আপনি লক্ষ্য রাখতে পারেন, সেটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড যে কালারটা রয়েছে, যেমন আমি এখন যে ভিডিওটা তৈরি করছি এটা যদি ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করতে চাই তাও কিন্তু আপনি এখান থেকে আগে করে নিতে পারেন, করে তারপরে যে ভিডিওটি আপনি আপলোড করবেন সেটা আপনাকে জয়েন করতে হবে।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন এখানে মিউজিক ব্যবহার করছি না বা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করছি না, কারণ ভিডিওটি আমি আপনাদেরকে দেখানোর জন্য করছি কিভাবে করতে হয়। তো তার পরবর্তী যে কাজটি করবে, যেখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে গ্যালারিতে নিয়ে গেল। গ্যালারি থেকে যে ভিডিওটি বা যে ফটোটি আপনার ভালো লাগে আপনি জাস্ট ওটাই চয়েস করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি ফটো চয়েস করে নিলাম। নেওয়ার পর বন্ধুরা এখানে আমি আপনাদেরকে প্রথমে যে কথাটি বলবো, আপনাকে দেখতে হবে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লাস এআই লেভেল যে অপশনটা রয়েছে এটা অন আছে না অফ আছে। তবে আমি আপনাদেরকে বলবো আপনি যে ভিডিওটা বা যে ফটোটা আপনি আপলোড করবেন সেই ফটোটা বা ভিডিওটা যদি এআই সফটওয়্যারের মাধ্যমে এডিটিং করা হয় তাহলে আপনি এই সেটিংসটিকে অবশ্যই অন করবেন, আর যদি এআই সফটওয়্যার ব্যবহার না করা হয় তাহলে এটা অফই থাকবে। তার পরবর্তীতে যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি যে মিউজিকটা ব্যবহার করেছেন সেই মিউজিকটা ঠিক আছে কিনা আপনি চাইলে এখান থেকে আরও একবার দেখে নিতে পারেন। তার পরবর্তী যেটা করবেন সেটা হচ্ছে এখানে যে কোনো একটি টাইটেল বা কিছু লিখবেন। আমি এখানে ধরুন কিছু একটা লিখে দিতে চাই, আমি এখানে কি লিখবো, শুধুমাত্র দারুণ লিখে দিলাম। আমার দারুণ লিখে দিয়েছি, আর কোনো কিছু আমি এখান থেকে করব না। না করে আমি যে কাজটি করব বন্ধুরা, এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে টিআইপি একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এই সেটিংসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি জাস্ট এই টিআইপি এই সেটিংসে ক্লিক করবেন। আমিও জাস্ট এই টিআইপি এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ট্রাই, এখানে আপনি ক্লিক করবেন। আমিও জাস্ট এই ট্রাইতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার কাজ শেষ। এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে এই যে উপরে রয়েছে নেক্সট, আমি এই নেক্সটে ক্লিক করব। আমিও জাস্ট এই নেক্সটে একটি ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখান থেকে আপনাকে দুটি সেটিংস অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে দেখুন এখানে রয়েছে শেয়ার টু স্টোরি, মানে আপনার স্টোরির এই সেটিংসটা অন আছে কিনা আপনি যে কোনো পোস্ট করার সময় এই সেটিংসটা অন রাখার চেষ্টা করবেন। এক। দ্বিতীয় নাম্বার যে সেটিংসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন মানে সাজেস্টকৃত গ্রুপ আপনি জয়েন আছেন কিনা। দেখবেন অনেকে আছেন পোস্ট করলে এই লেখাটি যুক্ত থাকে না। তো এই লেখাটি আপনি কিভাবে যুক্ত করবেন আমি দেখাচ্ছি। এই জন্য আপনি যেটা করবেন এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ফেসবুক আপনাকে যে গ্রুপগুলো সাজেস্ট করবে, যেহেতু আপনার এখানে পাবলিসিটি বাড়াতে হবে, ভিউ বাড়াতে হবে, এই জন্য যেটা করতে হবে ফেসবুক নিজে থেকে যেই গ্রুপগুলো আপনাকে সাজেস্ট করবে সেগুলো আপনি ব্যবহার করবেন। যেমন এই যে এখানে রয়েছে চারটা রয়েছে, এই একটা রয়েছে, একটা রয়েছে, একটা রয়েছে, একটা রয়েছে, চারটা আপনি ব্যবহার করবেন। শুধু এগুলোতে আপনি টিকমার্ক দিয়ে দিলেই আপনি ব্যবহার অলরেডি করতে পারবেন। তো যেহেতু এগুলো আমার ব্যবহার করা আছে এই জন্য আমি ব্যবহার করছি না, আমি ব্যাগে চলে আসলাম। দেখুন আমার এখানে কিন্তু ওই যে সাজেস্টকৃত গ্রুপগুলো ব্যবহার করা আছে। তার পরবর্তীতে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি এই অপশনটিকে অন করে দেবেন, কারণ এই অপশনটি অন করলে যে কেউ আপনাকে চাইলে স্টার গিফট করতে পারবে, মানে প্রদান করতে পারবে। তো এই কাজগুলো যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন পোস্ট, এই পোস্টে ক্লিক করে এই ফটো বা এই ভিডিওটি পোস্ট করে দেবেন। আর এই আপডেটটি এখনই একটু চেক করে দেখুন আপনাকে দিয়েছে কিনা। যদি দিয়ে থাকে তাহলে দ্রুত করে এখান থেকে এখনই একটি পোস্ট করে দেওয়ার চেষ্টা করুন।